গরুর কালা ভুনার একটি হোটেল, যেখানে দৈনিক তিন থেকে চার লাখ টাকার খাবার বিক্রি হয়। এটা হচ্ছে গাজীপুরের সেই আলামিন হোটেলের বিখ্যাত kala bhuna। এই ভিডিওর মধ্যে kala bhunar recipe ও তাদের তিনশো টাকার আনলিমিটেড প্যাকেজ সম্পর্কে আপনাদেরকে জানাবো। শুরুতে তাদের লোকেশনটা শর্টকাটে বলে দিই। গাজীপুর ময়রান বাইপাস বিশ্ব রোডের পাশে তাদের হোটেল। গুলিস্তান থেকে বাসে গাজীপুর বোর্ড বাজার নেমে অটোতে করে চলে যাবেন আলামিন হোটেলে। গাজীপুরে অনেকগুলো kala bhunar হোটেল আছে, তার মধ্যে সব থেকে বিখ্যাত হলো আলামিন হোটেলের kala bhuna, যেখানে দৈনিক পাঁচ থেকে ছয় মণ মাংস মানে প্রায় দুইশো চল্লিশ কেজি মাংস বিক্রি হয়। এখন তৈরি হতে যাচ্ছে তাদের বিখ্যাত gorur kala bhuna। প্রতি কড়াইতে প্রায় এক মণ মাংস রান্না হয়।
প্রতি প্লেটের দাম তিনশো টাকা। হ্যাঁ, আট পিস, আট পিস পাইবেন, লগে ভাজি পাইবেন, ভর্তা পাইবেন, সালাদ পাইবেন, ভাত যত খাইতে পারেন, লাস্টে একটা দই পাইবেন। ফুল প্যাকেজ তিনশো টাকা। মাতালি যত খাইতে পারেন, না কোনো শব্দ নাই। এই যে যে টাটা আদা দিতেছি, আদা আদা, এই যে ওই যে গোস দিলাম, এই যে আদা দিলাম, এই যে রসুন দিলাম, গোস্তের মধ্যে আদা দিলাম, রসুন দিলাম, এই তো পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলাম, এই যে এলাচ, ঠেঙ্গা, দারচিনি, এই বাস। এই এলাচ, ঠেঙ্গা, দারচিনি, তেজপাতা, পেঁয়াজ, আদা, রসুন, এই যে হলো কাঁচামরিচ, এই হলো লবণ। ম্যাক্সিমাম চার কেজি, চার কেজি
সব মশলা দেওয়া শেষে এবার মাংসগুলো চুলায় বসানো হচ্ছে। কোনো পানি ছাড়া শুধু তেল দিয়েই রান্না করা হয় এই kala bhuna। মাটির চুলায় লাড়কি দিয়ে প্রায় তিন ঘন্টা রান্না করা হবে এই মাংস। প্রতিদিন প্রায় ছয় কড়াই মাংস রান্না করা হয়, যা দুপুর বারোটা থেকে রাত দশটার মধ্যে শেষ হয়ে যায়। তার মানে প্রায় দুই লাখ টাকার মাংস তাদের প্রতিদিনই লাগে।
দিলে এখন সাড়ে পাঁচ মন, ছয় মন, পাঁচ মন দৈনিকে যায়।
উত্তপ্ত আগুনে রান্না করা মাংসগুলো দেখতেই লোভনীয় লাগছিল। একসাথে মাটির চুলার মধ্যে দুই কড়াই মাংস রান্না করা হয়। মাংস রেডি হয়ে গেলে উপর দিয়ে হালকা করে গরম মশলা দিয়ে দেয় তারা। তিনশো টাকার প্যাকেজের মধ্যে যে দইটা দিয়ে থাকে তারা, সেটা তারা নিজেরাই তৈরি করে। এই দুধ দিয়ে বানানো দই কালকে সার্ভ করা হবে। অবশেষে আমাদের মাংস রেডি। এখন গরম গরম মাংস সার্ভ করা হবে। তারা এত কম দামে এতগুলো খাবার দিতে পারছে কারণ তাদের জায়গা নিজস্ব এবং বাবুর্চিও তারা নিজেরাই।
শুনেছি খাবারের সাথে যেই সালাদটা দেয় সেটা নাকি খুবই মজা। এই সালাদ দিয়েই নাকি মানুষ দুই তিন প্লেট ভাত একাই খেয়ে ফেলে। এই সালাদের স্পেশালিটি হচ্ছে খাঁটি সরিষার তেল। এবার বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করা যাক। প্রথমেই ভাজিটা দিয়ে শুরু করলাম। ভাজিটা এভারেজ ছিল। তাদের তিনশো টাকার এই কালা ভুনার প্যাকেজে থাকবে আট পিস বড় বড় সাইজের গরুর মাংস, আনলিমিটেড ভাত, ভর্তা, ভাজি, ডাল ও সালাদ এবং শেষে ডেজার্ট হিসেবে পাবেন একটি দই। গরুর মাংসটা বাদে ভাত, ভর্তা, ভাজি আপনারা যত খুশি নিতে পারবেন। খাবারটা আসলেই অনেক মজা, একদম রাজশাহীর অথেন্টিক কালাভুনার স্বাদটা পাবেন। তাদের সালাদের যেই গুণগান শুনেছিলাম সেটা আসলেই সত্য। সালাদটা আসলেই অনেক মজা। তাদের প্যাকেজের আট পিস মাংসের মধ্যে ছয় পিস পাবেন সলিড মাংস এবং দুই পিস পাবেন হাড় সহ মাংস। খাবারটা একেবারে তৃপ্তি সহকারে খাওয়ার মতো ছিল। এত কিছু খাওয়ার পর দইটা পেয়ে মনে হলো একবারে সোনায় সোহাগা। গাজীপুরের এই কালাভুনাটা মাস্ট রেকমেন্ডেড।